ব্রেকিং নিউজ, আজকে তাজা সংবাদ নাক দিয়ে আপনাদেরকে খবরটা না দিয়ে পারলাম না, তার জন্য এই রাতে আসলাম। সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আমাদের কিছু ভাই ব্রাদার যারা আছে, যারা অন্য বিভিন্ন দলেরই আছে, গোপালগঞ্জ গেছিল সমাবেশ করার জন্য, কারো নাম ভাঙবো না। গোপালগঞ্জ গেছো ভাই, তোমরা কিভাবে গেলা ভাই, এটা চিন্তা করছো? গোপালগঞ্জ যেটা শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, বাড়ি, সেই তার বাড়িতে গিয়ে তার বাড়ি ভাঙার কথা ভাই তোমরা বলতেছো। তোমরা হিসাব কিতাব করে গেছো ভাই ওই জায়গায়?
এনসিপি ভাইরা পলাতক, তারা এক সেকেন্ডের ভিতরে চুরমার হয়ে গেল। দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের ভিতরে সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে গেছে। অবস্থা খুবই শোচনীয়, খুবই অবস্থা খুবই খারাপ অবস্থা, খুবই খুবই বাজে অবস্থা। কিন্তু
দেখো এখন তোমাদের কি অবস্থাটা এখন হচ্ছে। আর কখনো আর কখনো গোপালগঞ্জ যাওয়ার নাম তোমরা মুখে নিও না, ঠিক আছে? যদি প্রাণে বাঁচতে চাও, তোমাদের কপাল ভালো, তোমরা ওই জায়গা থেকে জীবন নিয়ে চলে আসতে পারছো,
দেখতে পাচ্ছি আমাদের প্রশাসনের লোকরা খুব সক্রিয়, অলরেডি অলরেডি ঢিলে বাড়তেছে তারা। খুবই খারাপ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি রণক্ষেত্র তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ঢাল সরকিনে বসে আছে এদের আমাদের সেনা পুলিশ ভাইয়েরা রেডি হচ্ছে, দেখা যাক কি হয়।
এটাই তোমাদের কপাল ভালো। আর কখনো যাওয়ার চেষ্টা করো না গোপালগঞ্জ। তবে আরেকটা কথা, আপনাদের কপাল ভালো, শুধু গোপালগঞ্জের যে ভাই ব্রাদার আছে গোপালগঞ্জের, তারাই, তাদের সাথে আপনারা পারেন নাই। আর যদি আশেপাশে যারা আছে তারা যদি যাইতো তাহলে কি অবস্থাটা হতো আপনাদের, চিন্তা করেন একবার আপনারা। কোনো দল হিসাবে কিন্তু আমি বলতেছি না, এটা বলতেছি নিরপেক্ষ হয়ে বলতেছি কথাটা। আপনারা যে কাজটা করছেন আপনাদের চিন্তা ভাবনা করা উচিত ছিল। আমি যে কথাটা আপনাদেরকে বললাম যে ওখানে যাওয়াটা আপনাদের উচিত হয় নাই কা, বা কখন যাওয়ার চেষ্টা করেন না, কারণ ওইখানে গেলে গা আপনারা ওখানে যদি যান আপনারা ওখান থেকে ফিরে আসতে পারবেন না। ফিরে যদি যান, যদি আশেপাশের লোক যদি যায় তো কী অবস্থাটা হইতো। কোন পক্ষ করলে পক্ষ নিয়ে কিন্তু আমি বলতেছি না আপনাদেরকে কথাটা, আপনাদের ভালোর জন্য বলতেছি। অতএব যাই করেন আপনারা, আপনাদের নিজ নিজ জায়গায় থেকে করেন, ভালো হবে আপনাদের জন্য। ধন্যবাদ।